أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. صدق الله العظيم.
এর অর্থ হচ্ছে, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো, কোনো কিছুকেই তার সাথে অংশীদার বানিও না, এবং পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, যারা তোমাদের ঘনিষ্ঠ আত্মীয়, এতিম, মিসকিন, আত্মীয় প্রতিবেশী, কাছের প্রতিবেশী, পাশের লোক, পথচারী ও তোমার অধিকারভুক্ত দাস দাসী, তাদের সাথেও ভালো ব্যবহার করো। অবশ্যই আল্লাহ তাআলা এমন মানুষকে কখনো পছন্দ করেন না যে অহংকারী ও দাম্ভিক। সূরাতু আন-নিসা, আয়াত নম্বর 36। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থতার নিয়ামত দিয়েছেন। এটা অত্যন্ত মেহেরবানি আমাদের উপরে আল্লাহ করেছেন। অনেক মানুষ অসুস্থ অবস্থায় বাসায়, হাসপাতালে আছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের মঙ্গল করেন, সুস্থ করে দেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।